সোয়েব আইফোনটা বাই কর, ফোন দিম।
কি করবি?
ফোন দিম। Double nine one six double eight.
এই তো আইফোন দে দি ফোনটা।
তোর আইফোন তো ভালোই।
আপনার লাঠি নিয়ে কোথায় গেছিলেন?
মিশনে আইছি।
কোথায় গেছিলেন?
মিশনে।
কিসের মিশনে আসছেন?
পাখি ধরার মিশন।
আপনি?
ভিডিও করার মিশন।
এই কোথায় যান এই ঝুপের ভিতরে?
পাখি ধরার মিশনে আইছি।
সবাই আসছেন? আপনি?
আমি পাখি ধরার মিশনে। পাখি ধরবো।
আমি গাইড।
আপনি? ও, আপনারা তিনজন গাইড, আর সবাই মিলে পাখি ধরার মিশনে বেরিয়েছেন এই ঝুপের ভিতরে। ঠিক আছে, খুঁজেন।
এটা হলো আমাদের পাগলা সুয়েফ,
পাগলা সুরাস
আর এটা হলো চান্দিছোলা তাইবা,
আমরা ছিল তাই বা।
আর এটা হলো মাহমদ আহমদ আরবি।
এত নিচু কে? ইয়াসি ভাই, আরে ভাই, রে বলেছ জুতো খোল।
তুই বড় ভাই কি করস?
কেমন আমু?
ভিডিও চালু করবো এখানে। দূর হাত নড়াইছে কে তো হয় নাই ভিডিও।
যা বরাবর পানি
তিনজনের খেলার মাঠ নেই তো, এটা বার্সেলোনার
পানিতে খেলতেছে,
মাঠ, এটা
পায়ের অবস্থা
বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম এটা। আরে বাপরে,
দেখে না কতটুকু পানি। ইয়া।
জাতীয় স্টেডিয়ামের খেলোয়াড় তো এরা, এই জন্য এখানে খেলতেছে। পাশেই চাচারা মহিষ রাখতেছে। এই গোল।
সব মত আমার ইজিলি।
আমরা গ্রামীণ বৈচিত্র্য দেখাইতেছি, এটা গ্রামীণ জীবনের নিত্যদিনের সৌন্দর্য হচ্ছে এটা।
এদিকে খাবেন না।
দেখছেন কতখানি করে নেংটি মারছে,
একটা সামান দিয়ে লাগা কি উড়াবা না না কি ব্যাপার আছে
কলার।
এতটুকু এরিয়া বান দিছে না অনেকখানি, ওই ওই দূর দিয়া ওই দূর পর্যন্ত বান, এই যে বান, এদিক দিয়ে বান দিয়ে এখান দিয়ে বান দিয়ে এখান দিয়ে আনছে।
বাবা।